সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকেই Business করতে চাই, কিন্তু আমাদের পুঁজি কম থাকার কারণে আমরা সেই বিজনেসটাও করতে পারি না। আজকে আমরা এরকম একটি Business প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব, যেটাতে আপনারা মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা পুঁজির মাধ্যমে Business করতে পারবেন। আর যাদের পুঁজি নাও নেই তাদেরও কোনো চিন্তা নেই, তারাও এই বিজনেসটি করতে পারবে। এই বিজনেসটি করার জন্য আপনার কিছু জিনিসের প্রয়োজন হবে। একটি হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করার জন্য আপনাকে একটি স্মার্টফোন প্রয়োজন হবে। তাহলে কি আপনি চিন্তা করতে পারেন যে আপনি একটি Business গ্রো করতে পারবেন? এটা অকল্পনা হলেও আদৌ এটি সত্যতা রয়েছে, কেননা অনেকে Business করছে এমনকি এরকম চিন্তা করে বিজনেসটাকে গ্রো করে নিচ্ছে। আজকে থেকে আমরা হচ্ছে খেলা করার মাধ্যমে দেন হচ্ছে এরকম একটা পজিশনকে কাজে লাগিয়ে দেন আমরা হচ্ছে আমাদের বিজনেসটাকে গ্রো করব। তো এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল ফোকাস থাকবে, কিভাবে আপনারা বিজনেসটা করতে পারবেন। ধরেন দুজন মিলে চিন্তা করছেন কীরকম Business করবো, তো কোনো প্ল্যান পাচ্ছেন না। তবে আমাদের প্ল্যানটা আপনারা যদি সাজেস্ট করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই বিজনেসটা করতে পারবেন। এক টাকা পুঁজি ছাড়া করা সম্ভব, পুঁজি থাকলেও সম্ভব। অনলাইনকে শুধু কাজে লাগিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া ইউজ করাকে কাজে লাগিয়ে আমরা এই বিজনেসটি গ্রো করতে পারবো। এখানে কোনো চিন্তার কোনো কারণ নেই। চিন্তা করে অনেকে মাথা ঘামিয়ে ফেলতেছেন কীভাবে আমরা সেই বিজনেসটা করব, কোনো চিন্তার কারণে আমরা আপনাদেরকে সেই Business প্ল্যান দিব। আপনারা কি জানেন আমরা চিন্তা না করে আমরা অনেক Business করতে পারি? একটু চিন্তা করবেন, বিবেক বুদ্ধিকে একটু কাজে লাগান, একটু বিচার করেন যে আমরা কোন বিজনেসটা করলে আমাদের এখানে গ্রো হবে। আমরা আপনাদেরকে আজকে বিচার করতে বলবো আমাদের সেই অনলাইন বিজনেসটাকে, যেটা হচ্ছে আপনার রিচার্জেবল যে বিজনেসগুলো রয়েছে, যেমন আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখবেন ডাটা প্যাক সেলিং, দেন এরকম বিভিন্ন বিষয় রয়েছে। আপনার ব্রেনকে কাজে লাগিয়ে আপনি একটু চেষ্টা করুন তো সেই বিজনেসটা করলে কীরকম হবে। আসলে আপনার ব্রেন সঠিক চিন্তাটি করেছে, এটি একটি লাভজনক Business. এই বিজনেসটি করার মাধ্যমে আপনি আপনার মানে এই বিজনেসকে গ্রো করতে পারবেন। কীরকম গ্রো হবে, এখান থেকে আপনি ভালো পিক একটা কাস্টমার আর্ন করতে পারবেন। আপনি হচ্ছে কম টাকায় হচ্ছে ডাটা প্যাক সেল করে। আমরা আপনাকে দিব সেই সিস্টেমটি কীভাবে ডাটা প্যাক নেবেন, এই জন্য আমরা একটা গ্রুপ তৈরি করে দেবো আপনাকে ডাটা প্যাকগুলো কেনার জন্য। তো প্রথমে আমরা দেখে নেব ডাটা প্যাকগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বাংলা লিঙ্ক, গ্রামীণ, রবি এবং এয়ারটেলের বিশাল বিশাল ছাড় রয়েছে, যেখান থেকে আপনার অ্যাভেলেবেল আপনারা অর্ডার দিতে পারবেন। এখানে থাকছে আপনার বাংলা লিঙ্কে সর্বনিম্ন রেট ধরে হচ্ছে রিচার্জেবল দেওয়ার জন্য আপনাদের সিস্টেম। এখান থেকে আপনারা কম টাকায় হচ্ছে এখান থেকে ডাটা প্যাকের বান্ডিল পাবেন, সেটি হচ্ছে আপনারা লাভজনকভাবে সেল করতে পারেন। প্রতিটি বান্ডিলে না হলেও আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা করে লাভ করতে পারেন। যেখানে আপনি কোনো একটি রিচার্জের দোকান থেকে যদি রিচার্জ করেন তাহলে ওখান থেকে যত টাকা পড়বে এখান থেকে আপনি না হলেও টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাচ্ছেন আমাদের এই সাইটটি থেকে। তো তাহলে আপনি চিন্তা করুন যে এই বিজনেসটি কি আপনি করবেন নাকি করবেন না। যদি করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দ্রুত জয়েন করুন আমাদের এমবি ডাটা প্যাকের বিশাল ডিসকাউন্ট অফারে। ওখানে আমি সহ থাকছে আমাদের বিভিন্ন অ্যাডমিনরা যারা আপনাদেরকে চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভে করবে। দেন আপনাদের রিচার্জ লাগতে যখনই লাগবে তখনই আপনার তাদের সাথে মেসেজ করে আপনি হচ্ছে আপনার কাস্টমারকে সার্ভে করবেন, সাথে সাথে আপনার সেই অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। তো আর চিন্তা কিসের, আপনি বিজনেসটাতে লেগে যান। এক টাকা পুঁজি দরকার নেই, আপনি কাস্টমারের কাছ থেকে পুঁজি আনবেন, সেই টাকা দিয়ে আপনি বান্ডেল কিনবেন, কিনে তাকে সেলিং করবেন, মাঝে আপনি বেনিফিটেড হবেন তিরিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি বান্ডেলে। তো আর সমস্যা কি? দ্রুত Business করুন, আপনার Business প্ল্যানকে সাকসেস করে নিজের বিজনেসকে গ্রো করুন।